সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই ভালো আছো। বানান শিখোর আজকের এই আয়োজনে তোমাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজকে আমরা বাংলা বানানের এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা নিয়ে আমি সুনিশ্চিত তুমি সবচেয়ে বেশি বিভ্রান্তিতে ভোগো। হ্যাঁ, আমি জানি বাংলা বানান সঠিক করে লেখার ক্ষেত্রে তুমি সবচেয়ে বেশি বিভ্রান্ত হও স এর ব্যবহার করার ক্ষেত্রে। অর্থাৎ কোথায় তালব্য স ব্যবহার করতে হবে, কোথায় মূর্ধন্য স ব্যবহার করতে হবে, কোথায় দন্তস্ব ব্যবহার করতে হবে, এইটা নিয়েই তুমি সবসময় কিন্তু একটা বিভ্রান্তিতে ভোগো। আর তোমার এই বিভ্রান্তি দূর করার জন্যে, এই জটিলতা দূর করার জন্যে আমি হিরন্ময় আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি এই জটিলতা দূর করার জন্যে। তাহলে চলো এই সকল অস্বস্তি এবং জটিলতা এবং বিভ্রান্তি আমরা কয়েকটা নিয়ম এবং কিছু উদাহরণের মাধ্যমে সুন্দর করে সুস্পষ্টভাবে বুঝে আসি। তাহলে চলো সবচেয়ে বিভ্রান্তিকর মূর্ধন্য স আমরা একটু ভালোভাবে বুঝে আসি যে কোথায় কিভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। প্রথমে যে নিয়মটা দেখো আমি তোমাদের উদ্দেশ্যে লিখেছি সেটা হচ্ছে রি র এরপর মূর্ধন্য স হয়। যেমন আমি বললাম ঋষি, এরপরে অবশ্যই বুঝতে পারছি আমরা মূর্ধন্য স হয়েছে। এরপরে আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে র এর পরে মূর্ধন্য স হয়। আসলে সত্যি কথা বলতে র এর পরে যে সবসময় মূর্ধন্য স হয় এই কথাটা বলা ঠিক না। যেমন আমি বললাম রস, এরপরে তো মূর্ধন্য স হলো না, এরপরে দন্তস্ব হচ্ছে। তবে হ্যাঁ, আমাদেরকে মনে রাখতে হবে এই র থেকে সৃষ্ট যে একটা অনুবর্ণ যেটাকে আমরা বলছি রেফ, এই রেফের পরে কিন্তু সবসময় কি হবে, মূর্ধন্য সই হবে। যেমন আমি বললাম বর্ষা, তাহলে বয়ের পরে দেখো এখানে রেফ এসেছে এবং রেফের পরে কি হয়েছে, মূর্ধন্য স। আমি বললাম ঘর্ষণ, আমি বললাম বর্ষণ, এই সকল শব্দ তুমি লক্ষ্য করে দেখবা সবসময় কিন্তু রেফের পরে কি হয়, মূর্ধন্য স ব্যবহৃত হয়। এরপরে আমরা আরো মনে রাখবো এই র থেকে সৃষ্ট একটা ফলা হচ্ছে র ফলা। এই র ফলার পরেও কিন্তু সাধারণত দেখা যায় মূর্ধন্য সই বসে। যেমন আমরা বললাম দ্রষ্টব্য। সবসময় মনে রাখবে ট বর্গীয় কোনো বর্ণের সাথে যদি কখনো তুমি বিভ্রান্ত হয়ে যাও যে আমি মূর্ধন্য স ব্যবহার করব নাকি তালব্য স নাকি দন্তস্ব ব্যবহার করব, সেক্ষেত্রে অবশ্যই চোখ বন্ধ করে তুমি অবশ্যই মূর্ধন্য সই ব্যবহার করবে। কেননা মনে রাখবে ট বর্গীয় যে বর্ণগুলো রয়েছে সেগুলো হচ্ছে ঠিক এরকম। আমরা জানি যে ট থেকে শুরু করে পরবর্তী যে চারটা বর্ণ সাধারণত ধরে নেওয়া হয় এই চারটা, অর্থাৎ এই মোট পাঁচটা এই বর্ণই হচ্ছে মূলত ট বর্গীয় বর্ণ। লক্ষ্য করে দেখবে ট বর্গীয় বর্ণের সাথে সব সময় কিন্তু মূর্ধন্য সই ব্যবহৃত হয়। যেমন আমি বললাম কষ্ট, আমি বললাম সৃষ্ট, আমি বললাম দৃষ্ট। তোমাকে মনে রাখতে হবে বিদেশি ভাষা থেকে আগত যে শব্দগুলো বাংলা ভাষায় স্থান করে নিয়েছে ওই সকল শব্দে কখনোই মূর্ধন্য ষ হবে না। তাহলে কি হবে? মূর্ধন্য ষ বাদ দিয়ে অন্য যে দুইটা স রয়েছে, হতে পারে তালব্য স, হতে পারে দন্তস্ব, সেটা হবে, কিন্তু কখনোই কি হবে না, মূর্ধন্য ষ হবে না। যেমন আমি বললাম কিসমিস, শৌখিন, রেস্তোরাঁ, চশমা, আনারস। তৎসম বা সংস্কৃত ভাষা থেকে যে শব্দগুলো বাংলা ভাষায় শক্তিশালী একটা জায়গা করে নিয়েছে, এই শব্দে কখনোই তালব্য স বা দন্তস্ব হবে না। তো এই যে মুমূর্ষু শব্দটা সবসময় মনে রাখবে এটা একটা তৎসম শব্দ এবং এই কারণে এখানে কি হচ্ছে, মূর্ধন্য ষ হয়েছে। এবং মুমূর্ষু শব্দে প্রথমে রস্যুকার, তারপরে দীর্ঘকার, তারপরে আবার রস্যুকার ব্যবহৃত হবে। একইভাবে মনে করো উৎকৃষ্ট, দৃষ্টি, এই যে মূর্ধন্য ষের সঠিক ব্যবহার আমরা তো বুঝলাম, পাশাপাশি একটা সুন্দর শর্টকাট তোমাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে মনে রাখবা যেখানে মূর্ধন্য ব্যবহার হতে পারে ঠিক সেখানেই কিন্তু মূর্ধন্য ষ ব্যবহার হতে পারে এবং বাস্তবে হয়। চলো তাহলে আমরা দন্ত স এবং তালব্য স এর সঠিক ব্যবহার একটু সুন্দর করে এবং খুব শর্টকাটে একটু দেখে আসি। বাস, আমি বললাম পাসপোর্ট, আমি বললাম স্টেশন, ফটোস্ট্যাট, স্প্রিং, সেশন। এই প্রত্যেকটা শব্দ একটু খেয়াল করে দেখো, প্রত্যেকটা শব্দে কিন্তু কোনো না কোনোভাবে ইংরেজিতে এস রয়েছে। আর যেখানে ঠিক এরকম ইংরেজিতে এস থাকবে অবশ্যই অবশ্যই আমরা বাংলায় ব্যবহার করব দন্তস্ব। ইংরেজিতে যদি তুমি কখনো দেখো কোনো শব্দের শেষে S H, S I O N, T I O N, double S I O N এগুলো থাকে, তাহলে অবশ্যই মনে রাখবে সেই সকল শব্দের শেষে কি হবে, তালব্য স ব্যবহৃত হবে। যেমন আমি বললাম ক্যাশ, একইভাবে আমি বললাম মিশন, একইভাবে আমি বললাম ন্যাশন, আমি বললাম রেশন। প্রত্যেকটা শব্দের শেষে দেখো টি I O N রয়েছে, তার মানে অবশ্যই বাংলায় যখন আমি লিখবো আমাকে লিখতে হবে তালব্য স। সাধারণত দেখা যায় ক্রিয়াপদের শেষে দন্তস্বই ব্যবহৃত হয়। যেমন আমি বললাম ধরিস, খাস, যাস, করিস, পড়িস, এবং তুমি নিজেও কয়েকটা ক্রিয়াপদ এভাবে বানিয়ে দেখবে, অবশ্যই অবশ্যই দেখবে ওই ক্রিয়াপদের শেষে কিন্তু দন্তস্ব ব্যবহৃত হয়েছে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি আজকের এই পর্বের মাধ্যমে বাংলা বানানের তোমার সবচেয়ে যে বিভ্রান্তি জায়গাটা ছিল, অর্থাৎ তুমি কোথায় কোন শটা প্রয়োগ করবে, কোথায় কোন শটা ব্যবহার করবে, এটা নিয়ে কিন্তু তোমার মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, একটা জটিলতা ছিল, একটা বিভ্রান্তি ছিল। আশা করছি আজকের এই পর্বের মাধ্যমে তোমার এই বিভ্রান্তি অনেকটাই কমে গেছে।
এবং তুমি এখন থেকে সঠিক স্থানে সঠিকভাবে শয়ের প্রয়োগ করবে বলে আমি আশা করছি। তাহলে আজকে এ পর্যন্তই। আশা করছি পরবর্তী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে ঠিক এরকম বিভ্রান্তিকর অথচ মহা গুরুত্বপূর্ণ আরও অন্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে আজকের মতো আমি হিরন্ময় এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।